یا غوث معظم نور হুদা مختار نبی مختار خدا সুলতানি দু আলম কুতুব উলা সুলতানি দু আলম কুতুব উলা খৈরাজ জালালত আরদ সামা খৈরাজ জালালত আরদ সামা یا غوث معظم نور হুদা مختار نبی مختار خدا مختار نبی مختار خدا در صدیق ہما صدیق وشی در عدل عدالت چو مری در خانه حیا عثمان مرشی در خانه حیا عثمان مرشی مانند علی باجود سخا সুলতানি দু আলম কুতুব উলা সুলতানি দু আলম কুতুব উলা খৈরাজ জালালত আরদ সামা খৈরাজ জালালত আরদ সামা در بزم نبی علی شانی ستار عیوب مریدانی در بزم نبی علی شانی ستار عیوب مریدانی در ملک ولایت سلطانی، در ملک ولایت سلطانی। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। শায়ের বলছেন, যিনি বেলায়তের সম্রাট, যিনি বেলায়েতের মাথার মুকুট, যিনি বেলায়েতের সরদার, তিনি হচ্ছেন গাউসে জিলান হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত কুল কায়নাতের বাদশা ছিলেন আমার নবী। আমার নবী যখন ইন্তেকাল করলেন, সাহাবায়ে কেরামের যুগের পরে, তবে তাবেঈনদের যুগের পরে, যখন আমার আল্লাহ এই পৃথিবীর সরদারি গাউসে পাককে দিলেন, এই গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনার হাতের ইশারাতে সমস্ত কিছু উঠত এবং বসত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলছেন, আমার এই হাতের মধ্যে একটা রাইয়ের দানা রাখলে এই রাইয়ের দানাটা যত ছোট লাগে, এই পৃথিবীর জাহানটা আমি গাউসে পাকের কাছে ওই রাইয়ের দানার সমান। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো শায়ের সুন্দর করে বলছেন, در ملک ولایت سلطانی، در ملک ولایت سلطانی، اے منبع فضل و جود و سخا، سلطانی دو عالم قطب اولیٰ، سلطانی دو عالم قطب اولیٰ، ہے راز جلالت ارض و سما، ہے راز جلالت ارض و سما۔ আল্লাহ পাক আমাদের সকলকে গাউসে পাকের ফয়েজ আর বরকত নসিব করে, সকলে পড়ি আমিন।